প্রফেসর ইউনূসের অন্তর্বর্তী সরকার কতটা সফল হবে, তা সময়ই বলে দেবে। তবে তার রাজনৈতিক কৌশল নিয়ে সন্দেহের কোনো সুযোগ নেই। জাতিসংঘের সাম্প্রতিক রিপোর্ট শুধুই একটি নথি নয়, বরং শেখ হাসিনার শাসনের বিরুদ্ধে এক কঠোর রায়। এটি এখন বিশ্ব রাজনীতির আলোচনার কেন্দ্রবিন্দু। দেশীয় রাজনীতিতে অনেক কিছু পাশ কাটানো সম্ভব, কিন্তু জাতিসংঘের এই রিপোর্ট আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিকে কঠিন এক সংকটে ফেলেছে। শেখ হাসিনার সরকার এখন বৈশ্বিক পর্যায়ে কঠোর সমালোচনার মুখে পড়েছে। ভারতও এখন অস্বস্তিতে, কারণ হাসিনাকে সমর্থন দেওয়া মানে নিজেদের মানবাধিকার ইমেজ ক্ষতিগ্রস্ত করা। জাতিসংঘের এই প্রতিবেদন কোনো স্বাভাবিক রাজনৈতিক বিবৃতি নয়, এটি হাসিনার শাসনের বিরুদ্ধে এক শক্তিশালী আন্তর্জাতিক রায়। রিপোর্টের আইনি বাধ্যবাধকতা না থাকলেও এর কূটনৈতিক ও রাজনৈতিক ওজন বিশাল, যা উপেক্ষা করা প্রায় অসম্ভব। সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হল, এত দ্রুত আন্তর্জাতিক মঞ্চে শেখ হাসিনার শাসনের ভয়াবহতা উন্মোচিত করা, এটি এক রাজনৈতিক বিস্ময়। জাতিসংঘ নিজস্ব সদর দপ্তর থেকে প্রতিবেদন প্রকাশ করেছে, যা এর গ্রহণযোগ্যতাকে আরও শক্তিশালী করেছে। এ ঘটনাই প্রমাণ করে প্রফেসর ইউনূস কেবল নোবেলজয়ী অর্থনীতিবিদ নন, তিনি এক রাজনৈতিক দাবার মাস্টার। তার কৌশলী চাল শেখ হাসিনার জন্য ফেরার পথ বন্ধ করে দিয়েছে। এখন আওয়ামী লীগের সামনে দুটি পথ, ভারতের সমর্থন কিংবা রাজনৈতিক বিপর্যয়। নিষেধাজ্ঞা আর প্রশ্ন নয়, বরং সময়ের ব্যাপার মাত্র। বাংলাদেশের ইতিহাসে নতুন এক অধ্যায়ের সূচনা হল, যেখানে শেখ হাসিনার নাম থাকবে এক লজ্জাজনক দৃষ্টান্ত হিসেবে।
দেশ ও বিদেশের বিভিন্ন খবরাখবর এবং জনপ্রিয় ভ্রমণ স্পটগুলো সম্পর্কে জানতে এল এ বাংলা টিভির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একই সঙ্গে নোটিফিকেশন পেতে ক্লিক করুন চ্যানেলের বেল আইকনটিতে। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।